আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই তো আমি শুরু করছি নাস্তা বানানো। আজকে মেহমান আছে ঘরে, আর সুন্দর করে পটল ভেজে নিচ্ছি। পটল, আলু ভর্তা, ডাল ভর্তা, ডিম ভাজি। আজকে আর খিচুড়ি রান্না করব না, রুটিও বানাবো না, পরোটা বানাবো না, যেহেতু এইগুলো না রান্না করলে বাচ্চারাও খেতে চায় না। আর বাবার বাড়ি থেকে কালকে অনেক শাকসবজি আসছে, সেগুলো দেখা। এই যে এগুলো আমি কাটাকাটি করতেছি। এই যে সবজি রান্না হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, পুঁইয়ের শাক, মিষ্টি কুমড়া, মূলা দিয়ে। আর রান্না করতে করতে খুব টেনশনে আছি। টিকিট কি বানাচ্ছ আজকে?
সবার জন্য এখন ফেস প্যাক বানাবো, আজকে শুক্রবার,
ও,
তাই তিনটা কফি নিয়ে নেবো প্রথমে। দেখো,
এবার কি দিচ্ছ?
এবার দিব হলো আমাদের বাসায় একটা সিক্রেট রেসিপি, এটা আমরা সবাই মুখে মাখি, সবাই মাখে না, মাখার সময় পায় না। এটা হল এখানে তিসি থেকে মসুর পর্যন্ত, ফিটকিরি থেকে সব আছে।
আমার তো সময় নেই।
এটা অনেক ভালো মুখের জন্য, দিয়ে দিব। হ্যাঁ, এত হ্যাঁ লোক
টক দই দিয়ে দিল এবার। আর একটা জিনিস দিয়েছে, এটা যষ্টি মধু।
যষ্টি মধু হয়েছে। আর দিব হলো মধু।
মধু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে, তার জন্য আমার মেয়ে মুখটা ধুয়ে নিচ্ছে সুন্দর করে।
হ্যাঁ, যে কোনো প্যাক মাখার আগেই এটা করতে হবে, না হলে সমস্যা।
ঠিক আছে, এখানে পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, এখন মাংস দিয়ে দেবো চুলায়। মাংসটা চুলায় দিয়ে দেবো। আজকে শুক্রবার। এখন গরুর মাংসটা তুলে দিচ্ছি। এটা জিরা ধনিয়ার গুঁড়া, এটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সরিষার তেল, আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ সব কিছু একসঙ্গে করে পেস্ট করছি, দিয়ে দিলাম। দিয়ে চুলার উপর বসিয়ে দিলাম আগে। শোভা মেখে নিচ্ছে সুন্দর করে মুখে, এই যে
পুরো পিরামিডের মতো লাগছে।
মতো লাগতেছে। আর আমি রান্না করতেছি আর ওটার প্যাক মাখা দেখাচ্ছি। এই দেখেন চুলায় দিয়েছি গরুর মাংস। ভাত খাচ্ছি আমরা এখন দুপুরে, আমি খাচ্ছি, সবার নাস্তা শেষ। এখন 1টা বাজে, নাস্তা করতেছি। অনেক বেলা হয়ে গেছে, কি জন্য আমার রান্না করতে আজকে দেরি হয়ে গেছে।
তুমি আমার দিকে ভরসা দেখো, ভরসা লাগছে।
রান্না করছিলাম সকালের নাস্তা, কিন্তু আবার রান্না করে ভাত খাচ্ছি। কি
দেখাস না, আমার এখন লম্বা আসলে আমারও মাখতে মন চায়।
আমি তো দিছি।
যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে ফেস প্যাক মাখি না আমি, মাখতেছি আজকে। একটু ত্বক মক সব কালো হয়ে যাবে, তার জন্য একটু ফর্সা, একটু চেহারাটা সুন্দর না করে গেলে হবে?
তুমি তো আমার থেকেও সুন্দর হয়ে গেছো।
আমি বলি ওর থেকে সুন্দর হয়ে গেছে। আমার তিনজন এক চারজন এক দেখলে সবাই আজকে খুব হাসা হাসবে।
এই যে
সবাই ফেস প্যাক লাগাইছে। মিতা বুম্মা
ময়না কি করছে দেখাও।
দেখেন, কালো ধলা হয় বলেন,
আর আম্মা কি করতেছে দেখেন, আম্মা কাজ করতেছে আর পর্দা লাগাচ্ছে। এখন আমরা যাচ্ছি রান্নাঘরে, আমার রান্না করা বাকি আছে।
অরিজিনাল যে বর্ষা সে বর্ষায় কালার ফেস প্যাক লাগালে বর্ষা হয় নাকি? না, চর্চা করলে অবশ্য হয় রেগুলারলি।
অরিজিনাল যে ফর্সা, আমি কিছুই করি না, যাতা মাতা সাবান মেখে নিয়ে আর ফেয়ার অ্যান্ড লাভলি শুনো শুনো একটা ধুয়ে নিচ্ছি, সুন্দর হয়েছে।
তুমি অরিজিনাল বর্ষা
আর এদিকে আমি রান্না আর মাংসের ভিতরে আলু দেবো, তাই ভেজে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে। এখন সবাই কাজ করতেছে, তার জন্য আমি একটু লেবুর শরবত আর এক টুকরা মালটা দিয়ে শরবত বানাবো। আর এদিকে আমার মুরগির মাংসটা কষানো হচ্ছে, সবাই ব্যস্ত কম বেশি। আজকে সবাই বুঝতে পারবে না যে আমি কি দিয়ে শরবত বানাইছি। রসে টুপু টুপু, খুব সুন্দর রসটা মালটাটা। গরমের জন্য সবাই লেবু পানি খাওয়া হচ্ছে। আমি বাড়ছি, একটা মিতা ফুম্মাক দেন। এই যে লেবু পানি সবাই খাচ্ছে। দাদি এটুকু আবার রেখে গেল।
দাদির কথা আর কি বলবো।
এখন নিচে যাচ্ছি দিতে বাচ্চাদের, পারবো নিয়ে যাইতে, পড়ে যাবে নাকি আল্লাহ জানে। পটল ভেজে নিচ্ছি, আর এদিকে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি, আর একটু চুলায় দিয়ে দিচ্ছি। আর এখানে পোলাও রান্না করে নিচ্ছি, সাদা পোলাও। পোলাওটা রান্না হলে হয়ে যাবে রান্না। আর আমি একটু লেট করেই রান্না করতেছি। দুপুরে খাবার খাচ্ছে, এখন আমি আর মিতা ফুম্মা খাবো।
কালো কালা মানুষ কালা
সবা পোলাও নিবা?
না না, ফেস প্যাক লাগাইছি না।
থাকবে না, বেশ তুমি সুন্দর না, আল্লাহ তোমার সুন্দরই বানায়।
না, ফেস প্যাকটা লাগাই তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার শরীর আসলে ভিতরে খারাপ তো।
ভালোই তো লাগতেছে চেহারা।
হুম, ফকির লাগছে।
আমি কড়াই টড়াই নিয়ে চলে আসতেছি খাওয়ার জন্য।
দেখি আমার চেহারা।
আম্মুর চেহারা দেখো,
তোমার তো অরিজিনাল আল্লাহ সুন্দর বানাইছে, তোমার সুন্দর না বলো?
ফুমা খাচ্ছে, আমিও খাচ্ছি এখানে। আমি খাচ্ছি, অনেক সুন্দর স্বাদ, মানে এত সুন্দর যা বলার ভাষা না।
আর আমরা পোড়া মাংস খাচ্ছি।
এই যে
দেখাই শাক ভাজ, এই যে সকালবেলা ভাজছিলাম, এখন খাচ্ছি,
মেয়েদি যাবে।
এখন খেয়ে নিচ্ছি। তার সাথে আছে একটা শুকনা মরিচ আর শাক আর পেঁয়াজ। বিসমিল্লাহ। আমার আম্মা দিতে বলছিলাম, দিয়ে পাঠাইছে। অনেক সুন্দর স্বাদ। মৌলবি কচুর পাতা এটা।
আচ্ছা,
গোসল করছে সিদরাতুল। আর কি লাগতেছো? পানি লেখেন।
কি হচ্ছে এখন ওখানে? পানি রাখছো কেন?
আর সারা বুড়ি চুল বেঁধে আসছে, আজকে চুল বেঁধে দিছি সারাকে।
তোমার আর আমার
কি অবস্থা? কালো হেজাব, আম্মু কালো হেজাব পরছে, মেয়েও কাজেল কালো হেজাব পরছে।
নিচে দেখা সবাই কালো হিজাব।
আর ঈদের সেই কালার লাগতেছে তো ভিডিওতে, দেখো। সবাই বসে আছে, সবাই কফি খাই।
তারপরে কমলার ডাল কাটতে গেছে। হ্যাঁ, ডাল কাটতে তো সবাই সিদ্ধার্থ।
সারা, আই যে সারা, কি বাবা?
এই সাদি আমাদের জন্য কি নিয়ে আসতেছে?
কি চটপটি নিয়ে আসতেছি, চটপটি নিয়ে আসতেছি আজকে রাতে মেলা রাতে খাওয়া হবে।
ওরে মা, বৃষ্টি মুখর সন্ধ্যা, বৃষ্টি মুখর সন্ধ্যায় আমরা এখন চটপটি খাবো।
সারা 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 মা, সরো সরো, খাবার নিয়ে আসছি, নাস্তা।
সাদিয়া অনেক কষ্ট করে সারাদিন কাজ করছে, মেহমান।
ও অনেক ভারী, অনেক ভারী, অনেক ভারী।
ওরে আল্লাহ, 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 ধরো, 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 ধরো।
আর এই দুইটা দেখেন কিসে করে নিয়ে আসছে।
হ্যাঁ, ও কোষে করে দুইটা আনছে, বড় টেরে পাইনি।
আর এই রান্নাঘরে যে দেখি কাঁঠালের মেলা, আমার বাবার বাড়ি থেকে কাঁঠাল আইছে, পুরা কাঁঠাল ভেঙে ফুম্মা, আম্মা, দাদি, আব্বু সবাই কাঁঠাল খাচ্ছে।
হুম হুম ও এই শক্ত শক্ত, আমি একটু খাবো তো।
হ্যাঁ, শক্ত শক্ত কাঁঠাল, সেই কাঁঠাল সুন্দর।
হুম হুম তোমার মুখের মতো রুয়া সুন্দর। তোর বাবা বাবার বাড়ির কাঁঠাল। মেয়ে খালি বলে যে মাম্মা কি মাখে, আসলে ও সারাদিন স্নো মাখারই সময় পায় না।
আম্মা কি মাকে একটু রূপচর্চা করবো, আমার এনার্জি থাকে না।
হুম
এতক্ষণ ভিডিওর কাজ করতেছিলাম, নিজেরই খিদা লাগে, এক কাপ চা খাইতে পারি না, মনে হয় কি কেউ নিয়ে এসে দিলে খায়, বিকেল বেলা আর মন চায় না।
হ্যাঁ তাই তো। না আসলে দুই কাজ একসঙ্গে কঠিন ব্যাপারই। তাও আগা আল্লাহ আগা দিক তোমার, কষ্ট করো।
বিদায় দাও,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই, টাটা। সারা বিদায় দাও।
লাইক করবেন,
বিদায় দাও।
লাইক করবেন,
তারপরে।
শেয়ার করবেন, কমেন্ট করবেন,
লাইক করবেন, করবেন,
আমার আম্মুর পাশে থাকবেন।
পাশে থাকবেন।
আমার জন্য দোয়া করবেন বলে, আমার জন্য
আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ বলে, আল্লাহ হাফেজ, টাটা টাটা দাও, টাটা দাও, আন্টিদের টাটা দাও, আঙ্কেলদের টাটা দাও।
আল্লাহ হাফেজ। টাটা। টাটা।
হ্যাঁ টাটা।
টাটা।
আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।